परदेसी परदेसी जाना नहीं मुझे छोड़ के, मुझे छोड़ के। আমার দু পিস মাছ, এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। দু পিস মাছ এখন মাখা মাখা করব আমার জন্য, আমার আর কর্তার জন্য আর ছেলের জন্য। কি আছে জানো? ফুটছে, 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 ফুটছে চিকেন ভাপা। বুঝলেন? বুঝলেন? বুঝলেন কি কথাটা? এখন চা হবে না কিন্তু, বলে দিলাম, চা হবে না। এই জ্বালিয়ে পুড়িয়ে আমাকে শেষ করে খায়, শেষ করে খেলে জ্বালিয়ে পুড়িয়ে। মাছটা ঠিক হয়ে গেছে। একটু পেঁয়াজ কুচোবো, টমেটো দিব, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট রেখে দিয়েছি। মাংসের জন্য যেটা পেস্ট করেছিলাম সেখান থেকে একটু তুলে রেখেছি, তুলে রেখেছি। একটু পেঁয়াজ একটু টমেটো করে দেবো, হয়ে যাবে। আমি শর্টে সারি, শর্টে ষষ্ঠে ষষ্ঠান। তারপর বন্ধুরা, আমি তো পাগল, তোমরা অনেকদিন আগেই জেনে গেছো আমি একটু পাগল, একটু না অনেকটাই আমি পাগল। আমার সাথে আমার বরকেও পাগল বানিয়ে দিয়েছি। শুধু আমাকে মারতেই পারে না, রেগে ফায়ার হয়েছে আমার পাগলামিতে, আমার পাগলামিতে রেগে ফায়ার হয়েছে। তোর পাগলাতে কদিন বাঁচবো, হেসে খেলে ইয়ার কি করে, তাই না? আচ্ছা বলতো, আমি কোনো খারাপ কথা বললাম? হাসবো, আনন্দ করব, মজা করব, কাঁদবো না। আর এই করে করেই দিনটাকে কাটিয়ে দিয়ে তার ডাক পড়বে, চলে যাব, তাই না? কেন মুখ গুমরা করে থাকবো? আমার বরটা একটু বেরসিক, এমনি গেলে গেলে বসে থাকি, টেনে টেনে আনতে হয়, একটু দাঁড়াবে না, একটু এ করবে না, কিছু না। আর কাজের ভয়ে খালি চা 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 চা, আর ভালো লাগে না। এটা করবো, চা করবো, ওই দুটো কী করবো, করে স্নানে যাব। একবার হয়ে গেছে সকালবেলা, আরেকবার করবো, করে তারপরে কত সহ্য করো না তোমরা আমাকে। একজন কমেন্ট করেছিল আমাকে নাকি খুব সহ্য করে। কেন গো সহ্য করে তুমি? সহ্য না করলেই হয়। টাটা।